আসসালামু আলাইকুম, ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বন্ধুগণ, আগামীকাল 10ই মুহররম, 61 হিজরি সনে 10ই মুহররম, ঠিক এই দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরম দৌহিত্র হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাকের ঐতিহাসিক কারবালা প্রান্তরে মর্মান্তিক এবং ব্যথাতুরভাবে শহীদ করা হয়। ঠিক এ দিনটি আসলে কিন্তু মুসলমান হৃদয়ে এক রক্তক্ষরণ হয়। কিন্তু আমরা কি জানি যে এই কারবালা ইতিহাসের মাস্টারমাইন্ড এবং খলনায়ক কে ছিল? হ্যাঁ, খলনায়ক কিন্তু মূলত ছিল একজনই, যে ছিল হলো কুখ্যাত ইয়াহুদি আবদুল্লাহ বিন সাবা। আবদুল্লাহ বিন সাবা এবং তার সাবাই চক্রের মূলত উত্থান ঘটে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সরলতাকে সুযোগে ব্যবহার করে হযরত উসমানকে শাহাদাত, হযরত আলীর শাহাদাত এবং তৎপরবর্তী সাহাবীদের ভিতরে সংগঠিত উস্টির যুদ্ধ, সিফিনের যুদ্ধ এবং ফাইনালি কারবালা প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্মান্তিক শাহাদাত, এ সব কিছুর কিন্তু মাস্টার মাইন্ড এবং খলনায়ক ছিল এই সাবা এবং সাবাই চক্র। অতএব মূল ইতিহাস না জেনে আমরা কিন্তু অনেক সময় হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তাকে আমরা ইতিহাসের কাঠগড়ায় দাঁড় করিয়ে থাকি। এটি কিন্তু চরম অন্যায়। দেখুন, সাহাবীদের ব্যাপারে কোনোভাবেই কিন্তু সমালোচনা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছেন, যেমন তিনি বলেছেন আল কোরআনে অনেক জায়গায়, রদিয়াল্লাহু তাআলা আনহুম, রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। বন্ধুগণ, এই কারণে আমাদের সঠিক ইতিহাস জেনে আমাদের 10ই মুহররমে সংগঠিত যে সমস্ত গর্হিত কাজগুলি আছে সেগুলিকে বর্জন করতে হবে, যেমন তাজিয়া মিছিল, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মাতম করা, আমাদের এরপরে শরীরের বিভিন্নভাবে শরীর থেকে রক্ত ঝরানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই গর্হিত কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন। আরেকটা বিষয় আমাদের ক্লিয়ার হওয়া দরকার, সেটি হলো সাহাবায়ে কেরামের ভিতরে সংগঠিত এই যে ভুল বোঝাবুঝি, এটিকে ইসলামী মনীষীগণ মুশাজারা বলেছেন। মুশাজারা বলা হয় একই গাছের অনেকগুলি শাখা প্রশাখা, কিন্তু তৃতীয় পক্ষ বাতাস যখন তাদের উপর দিয়ে বয়ে যায় তখন কিন্তু ডালগুলি একটি আরেকটির সাথে সংঘর্ষে লিপ্ত হয়।